শ্রীপুরের কাওরাইদে অবৈধভাবে জমি দখলে ব্যর্থ হয়ে বাড়ি ঘরে ব্যাপক ভাঙচুর। কবির আকন্দ, শ্রীপুর গাজীপুর প্রতিনিধি। গত তেরো জুলাই রবিবার সকাল আটটা থেকে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাওরাইদ ইউনিয়নের ধামলি গ্রামের আসাদুজ্জামানের বাড়িতে তিন দফায় ব্যাপক ভাঙচুরের তাণ্ডবলীলা চালায় একদল সন্ত্রাসী ও অবৈধভাবে জমি দখলকারীরা। এদের মধ্যে ছিল আকরাম, রশিদ, তানভীর, তুহিন, সর্বপিতা আব্দুর রহিম সহ আরও অচেনা ভাড়াটিয়া সন্ত্রাসীরা। প্রথমবার আক্রমণ চালায় দুপুর বারোটায়, দ্বিতীয়বার বিকাল চারটায়, তৃতীয়বার রাত আটটায়। ওই সময় তারা ঘরের টিনের চালা, স্টিলের আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস ও বেসিন সহ অন্যান্য আসবাবপত্র ও তৈজসপত্র ভাঙচুর করে প্রায় দুই লক্ষ টাকার ক্ষতি সাধন করে। সংবাদ পেয়ে ঘটনাস্থলে একদল সাংবাদিক গেলে আসাদুজ্জামান বলেন, আমরা ভাইয়েরা চাকরির সুবাদে এলাকার বাইরে থাকি, এই সুযোগে উল্লেখিত সন্ত্রাসী ব্যক্তিরা আমার পৈতৃক জমি অবৈধভাবে দখলের জন্য প্রথমে টিনের বেড়া দিয়ে দখলের চেষ্টা করে। তার পরিপ্রেক্ষিতে গত এগারো জুন দুই হাজার পঁচিশ তারিখ শ্রীপুর মডেল থানা আমি একটি অভিযোগ দাখিল করি। আমার অভিযোগের প্রেক্ষিতে গত চৌদ্দ জুন তারিখ শ্রীপুর মডেল থানার পুলিশ এসে উক্ত জমিতে ঘর নির্মাণ করার জন্য নিষেধ করে। তারা অবৈধভাবে জমি দখল করিতে না পারিয়া উপরোল্লেখিত তারিখে আমার বাড়ি ঘরে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে। তাৎক্ষণিকভাবে কোনো উপায়ান্তর না পেয়ে নয় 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 এ ফোন করলে ঘটনাস্থলে পুলিশ আসলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। কিন্তু পরদিন চৌদ্দ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল আট ঘটিকা থেকে আমার বাড়ির বাঁশঝাড় থেকে পঞ্চাশটির মতো বাঁশ কেটে নিয়ে যায়। এমতো অবস্থায় আমি শ্রীপুর মডেল থানার ওসি আব্দুল বারিক সাহেবকে ফোন দিলে তিনি বলেন, আমি গাজীপুরে মিটিংয়ে আছি, কিন্তু বর্তমানে এদের ভয়ে ঘর থেকে বের হতে পারে না, আর আমরাও বাড়িতে প্রবেশ করতে পারিতেছি না। এহেন অবস্থায় আমরা জানমালের নিরাপত্তার প্রশাসনের সহযোগিতা কামনা করছি।